আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে একদিন একজন দরিদ্র সাহাবী আসলেন। আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রসুল, আমার মেয়ের বিবাহ দেওয়ার জন্য সব কিছু প্রস্তুত করেছি, এখন আপনার কাছে এসেছি, আপনি যেন আমার মেয়ের বিবাহটা যেন ভালোভাবে সম্পন্ন হয় সেই জন্য দোয়া করবেন, আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি। দরিদ্র সাহাবী রসুলকে যখন একথা বললেন, রসুল বললেন, রসুল ওই লোকটাকে তার মেয়ের বিবাহ সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য দোয়া করে দিলেন। আর পাশাপাশি ওই লোকটাকে বললেন, হে আমার দরিদ্র সাহাবী, তোমার বাড়িতে নববধূর জন্য তো সুগন্ধি নাই, তোমার বাড়িতে নববধূর জন্য যে সুগন্ধি প্রয়োজন সেই সুগন্ধি তো তোমার বাড়িতে মনে হয় নাই। সুতরাং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোঠার মধ্যে করে, একটা ছোট একটা বাটির মধ্যে, কোঠার মধ্যে করে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শরীর মোবারক থেকে কয়েক ফোঁটা ঘাম তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক ফোঁটা ঘাম দিয়ে, ঘাম কয়েক ফোঁটা দেওয়ার পরে বলে দিলেন, বিয়ের দিনে যত মানুষ তোমার বাড়িতে আসবে সমস্ত মানুষকে এই ঘাম মুবারক তাদেরকে লাগিয়ে দিবে, এই ঘামটা তোমাদের জন্য সুগন্ধি হিসাবে ব্যবহার হবে। সুবহানাল্লাহ। দরিদ্র সাহাবী পরক্ষণেই বিবাহ কাজ সম্পন্ন করলেন। ওনার বাড়িতে গিয়ে সমস্ত মানুষ, পরিবারে যারা আছে সবাই সদস্য, সকল সদস্যদের গায়ের মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক লাগিয়ে দিলেন, সুগন্ধি হিসাবে ব্যবহার করলেন। এমন সুগন্ধি, এমন সুগন্ধি মক্কার কোনো মানুষ জীবনে এরকম সুগন্ধি পায় নাই। সুবহানাল্লাহ। এমন সুগন্ধি পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে লাগিয়ে দিলেন, তারা ব্যবহার করলেন। এক পর্যায়ে এমন সুঘ্রাণ বের হতে লাগলো, এক পর্যায়ে সমস্ত মানুষ তাদের এই বাড়িটাকে সুগন্ধিওয়ালাদের বাড়ি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুগন্ধিওয়ালাদের বাড়ি হিসাবে প্রসিদ্ধি পেয়ে গেল এই বাড়িটা। তো বলছিলাম, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মুবারক হলো আমাদের জন্য কি বরকত। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক আমাদের জন্য কি বরকত। এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় রসুলের গোটা জিন্দিগিটা হলো উম্মতে মুহাম্মাদের জন্য কি ভাই বরকত এবং রহমতে ভরপুর। শুধু তাই না, এমন একজন মহিলা ছিল যে মহিলা প্রত্যেক দিন প্রত্যহ প্রতিনিয়ত দুপুরবেলায় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ছেলেকে পাঠাইতেন।
একটা ছোট একটা বোতল কিংবা কোঠা দিয়ে হাদিসের মধ্যে আসছে, দিয়ে পাঠিয়ে দিতেন। কেন পাঠাতেন? এই কারণে যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুর বেলায় ভর দুপুরে গরমের মধ্যে যখন ঘামবেন, ঘামার পরে যখন তার শরীর থেকে যখন ঘাম ফোঁটা ফোঁটা হয়ে পড়বে, ছেলেকে পাঠিয়ে দিয়েছেন ওই সময় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যেন কোটাই করে ঘাম মোবারক নিয়ে আসে। সুবহানাল্লাহ, তার ঘাম মোবারক যেন নিয়ে আসেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারকের জন্য আমাদের জন্য কি রহমত এবং বরকত।